শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, আশা করি যে যেখানে আছো সবাই ভালো আছো, সুস্থও আছো, আর তোমাদের ভালোবাসায় আমরাও সুস্থ আছি। আজকের বুধবার সকাল এখন ছটা পাঁচ মতো বাজে। এখন থেকেই তোমাদেরকে সাথে নিয়েই নতুন একটা ব্লগ আমি শুরু করছি। আশা করি ব্লগটা ভালো হবে, সম্পূর্ণ দেখার অনুরোধ রইল তোমাদের কাছে।
রান্নাঘরের কি অবস্থা দেখো, চারিদিকে ছড়িয়ে আছে, এদিকে কারেন্টও নেই। তেল বসিয়ে দিয়েছি, কড়াইতে গরম হচ্ছে, বড়ি ভেজে তুলে নিয়েছি। আর এইখানে দেখো রুই মাছ নিয়ে এসছে, এই ডাঁটা কাঁচকলা আলু দিয়ে মাছের ঝোল করব। আরও একটা জিনিস এনেছে, দেখো দেখাচ্ছি, দাঁড়া। আসলে আজকে ইলিশ মাছ নিয়ে এসছে, সেটা রেখে দেবো। এই দেখো দুটো ইলিশ মাছ নিয়ে এসছে, এ দুটো গোটাই রাখবো, পরিষ্কার করে ধুয়ে গোটাই রেখে দেবো ফ্রিজে প্যাক করে।
চলো এইবার মাছগুলো ভেজে নেব। এই তরকারি করার পরে আবার রুটি তরকারিও করতে হবে, বরমশাই অফিসে নিয়ে যাবে। দেখো এখানে রান্না আমার কমপ্লিট হয়ে গেছে, মাছের ঝোল হয়ে গেছে, আলুর তরকারি হয়ে গেছে, রুটিও হয়ে গেছে। এইবার টিফিন বক্সটা আমি গুছিয়ে দিচ্ছি। আলুর তরকারি দিয়ে রুটি দিয়ে দিলাম, আর একটা ডিম সিদ্ধ দিয়ে দিয়েছি, আর ওই চার টুকরো মতো শসা দিয়ে দিলাম। ওদিকে ওর খাওয়া দাওয়া হয়ে গেছে, রেডি হচ্ছে, আর আমি টিফিন বক্সটা গুছিয়ে জল দিয়ে দেবো। এবার ও চলে গেলে তারপরে আমি বাড়ির আস্তে আস্তে সমস্ত কাজগুলো সেরে নেব। দেখো এখানে চলে এসেছি। আজকের ঘর বাড়ি একটু পরিষ্কার করব ভাবছি, কেননা কিছুদিন পরেই আছে রান্না পুজো, আর আমাদের রান্না পুজো আছে, তা পরিষ্কার তো একটু করতেই হবে। দেখো বড় ঘর থেকেই শুরু করব, তারপরে ছোট ঘর, তারপর রান্নাঘর। আজকের কিন্তু শুধু বড় ঘরটাই পরিষ্কার করব। সব ঘর একসঙ্গে কিন্তু আমি পরিষ্কার করতে পারি না, ওই এক এক করে একটা করে ঘর করি, আবার পরের দিন আরও একটা ঘর করি। আর যদি শরীর খারাপ হয় তাহলে তো আর করতে পারবো না। আর ঘর পরিষ্কার করাতে খুব কষ্ট হয় জানো তো, সমস্ত জায়গায় ঝুল ঝাড়া, পরিষ্কার করা, মোছা, এগুলো খুবই কষ্ট হয়। আর যাদের রান্না পুজো আছে তারা তো জানো এই পুজোতে পরিষ্কার করেই তারপরে রান্না করতে হয়। আর আমি যবে থেকে বিয়ে হয়ে এসেছি তবে থেকেই আমি এরকম সমস্ত জিনিস, সমস্ত ঘর বাড়ি পরিষ্কার করে তারপরে রান্না করি। দেখো এটা তো শ্বশুর বাড়ি, কাজ আমাকে করতেই হবে। কিন্তু ওই একটাই কষ্ট হয়, ওই সন্ধেবেলার দিকে দেখবো হাতটা খুব ব্যথা করছে, এইটুকুনিই কষ্ট হয়, আর কিছুই কষ্ট হয় না। দেখো আজকের কিন্তু একটু জল আর একটুখানি সার্ফ নিয়েছি, একদম সামান্য নিয়ে একটু জল দিয়ে গুলে নিয়েছি। এটাই দিয়ালে একটা কাপড় দিয়ে ঘষে নিচ্ছি, কেননা কলিন দিয়ে ঘষলে তো এই দাগ ময়লাগুলো ওঠে না, আর কত দেবো বলো। আর ওই জন্যই আমি এইটা ব্যবস্থাটা করেছি। আর সুইচ বোর্ডটার পাশে চারিদিকে নোংরা হয়ে গেছে হাতের দাগ লেগে লেগে, একটুখানি সার্ফ দিয়ে করেছি, খুব তাড়াতাড়ি ময়লাটা পরিষ্কার হয়ে যাচ্ছে। তোমাদের হয়তো অনেকের খারাপ লাগে আমি এই কাজের ভিডিওগুলো শেয়ার করি, কি করব বলো, আমি তো আর অন্য কিছু করি না, এই সংসারে কাজই করি আর রান্নাবান্নাই করি, তাই এইগুলোই আমি শেয়ার করি। এদিকে দেখো দেয়ালগুলো কিন্তু আমি করে নিচ্ছি যতটা হাত পাচ্ছি, কিন্তু সিলিং তো আর করতে পারবো না। দেখি বরমশাইকে বলবো একদিন সিলিং পরিষ্কার করে দিতে, করে দেয় কি দেখি, ও আবার সময় পায় না। ঘর মুছতে মুছতে আমার পুরনো দিনের কথা মনে পড়ে গেল। আমাদের কিন্তু আগে ঘর ছিল না নিজেদের, আমরা ভাড়া বাড়িতেই থাকতাম। কি বলতো, ভাড়া বাড়িতে থাকা যে কতটা কষ্টের যন্ত্রণা, যারা ভাড়া বাড়িতে থাকে বা ছিল বা এখন বর্তমানে আছে তারাই জানে। নিজেদের বাড়ির একটা শান্তিই আলাদা। কি আমি ঠিক বললাম তো? তোমরা কমেন্ট করে বলো। তোমরা যারা এতক্ষণ ধরে আমার ভিডিওটা দেখছো তোমাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ আর অনেক অনেক ভালোবাসা রইল গো। এদিকে মোছা প্রায় কমপ্লিট হয়ে এসছে, এরপর যাব কিছুটা জামা কাপড় ভেজাবো। আজকের ওয়েদারটা বেশ ভালো, ঝলমলে ওয়েদার, তাই জন্য কেচে দেবো। সকালে বৃষ্টি হয়েছে কিন্তু এখন আর বৃষ্টি নেই, একদম সূর্য গনগনিয়ে উঠেছে, খুব গরম পড়েছে। ভাবছি জামা কাপড়গুলো কেচে দেবো, আর আজকে যদি না শোকায় কালকে শোকাবে। এখন জামা কাপড়গুলো ভিজিয়ে নিই, তোমরা ততক্ষণ আমার ব্লগটা দেখতে থাকো। কি বলো তো, এত কষ্টের মাঝেও না আমি আজকের ভীষণ খুশি, কেননা তোমরা অনেকেই আমাকে প্রচণ্ড ভালোবাসো আর আমার ভিডিওগুলো দেখো। আমি এই সামান্য কাজ বাজ করি, তাই তোমরা এত ভালোবেসে আমাকে দেখো, কমেন্ট করো, এটা আমার খুব ভালো লাগে। আর ভিডিও করার এনার্জিও আমার বেড়ে যায়। আজকে যতটুকুনি ভিডিও সফলতা পেয়েছি সবই তোমাদের ভালোবাসায়, তোমাদের আশীর্বাদে। তোমাদের এত ভালোবাসা পেয়েছি আমি ভাবতেই পারিনি। আমি ভাবতাম আমার ভিডিও কেউ দেখবেই না। তোমাদের যে আমার ভিডিও ভালো লাগে এটাই আমার কাছে অনেক। আর অনেকে এত সুন্দর সুন্দর কমেন্ট করে, আমার তো দেখে মন ভরে যায়। আর আমি যখনই ভিডিও ছাড়ি, মানে একদিন বাদে বাদেই ভিডিও আপলোড করি, আর আমি কমেন্ট বক্স খুলে দেখি কে কী কমেন্ট করলো।
ঘর দুয়ার মোছা কমপ্লিট হয়ে গেছে, এবার জামা কাপড়টা কেচে নেবো। একটুখানি রেস্ট নিয়ে নিলাম, খুব কষ্ট হচ্ছে তাই জন্য একটুখানি রেস্ট নিয়ে নিলাম। এইবার যাবো জামা কাপড় কাচবো, স্নান করবো, তারপরে খাওয়া দাওয়া করবো। এখন অনেকটাই দেরি হয়ে গেছে, প্রায় মানে দুটো মতো বাজতে যায়, এখনও কাজ আমার শেষ হয়নি, এখনও চলছে। এবার রোদ্দুরও চলে যাচ্ছে, মানে আজকে শুকাবে না হয়তো, কালকে শুকাতে হবে, আর বৃষ্টি হলে তো হয়ে গেল।
দেখো বন্ধুরা, এদিকে স্নান করে আমি চলে এসেছি। এখন একটুখানি সানস্ক্রিন মেখে নিচ্ছি। বেলা পড়ে গেছে, সূর্য নেই, একদম মানে চলে যাওয়ার পথে। তাও তো জামা কাপড়গুলো ছাদে মেলে দিতে যাব, আর একটুখানি সিঁদুর পরে নিলাম। চলো এইবার ছাদে যাই।
দেখো ছাদে চলে এসেছি, দেখছো কীরকম আলো ঝলমল করছে। ভাদ্র মাসের রোদ্দুর তো এরকমই হয়। সকালবেলায় কত বৃষ্টি হলো, আর এখন আকাশ ঝলমল করে রোদ্দুর উঠেছে। এখন জামা কাপড়গুলো মেলে দিচ্ছি, ওই বাইরেটাই দিচ্ছি, সেটের তলায় এখন দেবো না, রোদ্দুরের আভাতেই শুকিয়ে যাবে। আর ভীষণ গরমও পড়েছে, স্নান করে এসেছি তাও ঘেমে চান হয়ে যাচ্ছি। এবার খেয়ে নেবো, খুব খিদেও পেয়ে গেছে। বাবা আর ছেলের আগে খাওয়া হয়ে গেছে। এদিকে দেখো পান্তাগুলো আমি রেডি করে নিচ্ছি, আজকে দুপুরে পান্তাই খাবো, কেননা কালকেকার কিছুটা ভাত ছিল, সেটা তো খাওয়া হয়নি। সকালে একটুখানি ভাত খেয়ে নিয়েছিলাম গরম মাছের ঝোল দিয়ে, আর ভেবেছিলাম দুপুরেই পান্তাটা খাবো। দেখো এখন খেয়ে নিচ্ছি। কি বলো তো, আমি তো চাষি ঘরের মেয়ে, দেখেছি মা কত কষ্ট করে ধান থেকে চাল করতো, আর আমি নিজেও করেছি। দু বছর আগে মতো আমি এই আমাদের বাড়িতে ছাদের উপরে ধান সেদ্ধ শুকনো করেছিলাম, কিন্তু এখন আর পারি না। মা বলে আমাদের চাষের ধান তোরা নিয়ে গিয়ে সেদ্ধ শুকনো করে খা। ভালো সরু ধান আছে, আর কি বলতো সেদ্ধ শুকনো করতে প্রচুর কষ্ট হয়, আর কাঠও লাগে, কাঠ বা কোথায় পাবো। আরও একটা কথা কি বলতো, নিজে হাতে রান্না করি আর কোনো কিছুই ফেলতে ইচ্ছা করে না। একেই বলে সংসারের মায়া। এমনিতেই শ্বশুর বাড়িতে এলে মেয়েরা সব কিছু শিখে যায়, আমি কিন্তু কিছুই শিখে আসিনি। দেখো শ্বশুর বাড়িটা হচ্ছে স্কুলের মতো, এখানে শেখার কোনো শেষ নেই। আর যদি শাশুড়ি না থাকে, আসল লোক শেখানোর মতো লোক না থাকে, তাহলে কি হয় বলো তো, বাইরের লোকেরা তোমাকে এত এত শেখাবে, এত ভুল ধরবে, মানে তুমি ভাবতেই পারবে না। আমার জীবনে এটাই হয়েছিল। আসলে কি বলো তো, পড়তে পড়তেই আমার বিয়ে হয়ে গেছে, আর আমার বড় তখন ছোট ছিল, ওকেও ঠকাতো মানুষ, মানে দুজনেই ঠকেছি। এখন তাই সেই কথাগুলো ভাবি, যাই করতাম সবই ভুল হতো, তাদের আমার কাজ পছন্দই হতো না। কিন্তু এখন আস্তে আস্তে আমি সব শিখে নিয়েছি, তাদের কাছ দিয়েই হয়তো শিখেছি, আর এখনও যে ঠিকঠাক শিখেছি এটা আমি বলবো না, ভুল তো মানুষই করে বলো। যাই হোক, আজকের অনেকটা মনের কথা তোমাদের সাথে শেয়ার করলাম, যেগুলো আমি কখনো কাউকে বলতে পারিনি। এদিকে দেখো আমি সকালে বাবা বাজার করে এনেছিল ঠাকুরের, সেইগুলোই আমি কৌটোতে করে ভরে গুছিয়ে রাখলাম। আর এইবার আরতিটা সেরে নিচ্ছি। সন্ধে দিয়ে তো চলে এসেছি, এইবার একটা বাতাবি লেবু কেটে নিচ্ছি। সন্ধেবেলায় ওই বরমশাই আসবে, ছেলে আসবে, আসলে খাবে ওরা, কেটে না রাখলে তো আবার খায় না। বাবা মাঝে মাঝে কেটে রাখে, সবাই মিলে খাওয়া হয়। আর এই লেবুটা এই সময় হয়, অন্য সময় কিন্তু হয় না। ওই জন্য সিজনের ফল তো খাওয়া উচিত বলো, ওই জন্যই আমরা খাই, প্রায় সময় খাওয়া হয়। এটা কিন্তু গাছের, কেনা না, এটা আমার বাপের বাড়ির গাছে মায়েরা দিয়েছে, সেটাই খাওয়া হচ্ছে। আর হ্যাঁ, ছেলের একটা বন্ধুও দিয়েছিল দুটো লেবু, খাওয়া হয়েছিল। ওদের লেবুটা কিন্তু আরও সুন্দর, সাদা লেবু, মুসাম্বি লেবুর মতো সাদা, আর খুব মিষ্টি আর টেস্টও ভালো।
আগে কিন্তু আমি ওরকম লেবু খাইনি, ছেলের বন্ধুর মা দেয়, আমরা খাই, এই দু তিন বছর মতো খাচ্ছি। তাহলে চলো বন্ধুরা, ভিডিওটা আর বড় করব না, এখানেই শেষ করব। তোমরা সবাই ভালো থেকো। যারা নতুন বন্ধু হয়ে আমার এই ভিডিওটা দেখছো তাদের আমার পাশে থাকার জন্য অনুরোধ করছি, আর যারা পুরনো বন্ধু হয়ে আমার পাশে আছো তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ আর অনেক অনেক ভালোবাসা রইল গো। হ্যাঁ, আর ভিডিওটা কেমন লাগলো তা কমেন্ট করে কিন্তু অবশ্যই জানিও। যদি ভালো লাগে তাহলে একটা লাইক করে দিও। আজকের মতো ব্লগ এখানেই শেষ করছি, আবার দেখা হবে পরের ব্লগে।